আপনার যে এশার নামাজ পড়লেন, এশার নামাজ ফরজ কয় রাকাত? জোরে বলেন, ফরজ কয় রাকাত? ইমাম সাহেব যদি তিন রাকাতে বসে, আপনারা কি ইমামকে ধরে থাকবেন না আল্লাহ আকবার লোকমা দেবেন? তো দুনিয়ার সমস্ত যারা ইমাম হবে তারা রাসূলের তরিকা মোতাবেক ইমাম হওয়া লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? নিজে ইচ্ছা মতো ইমামতি করতে গেলে আমরা তাকে আর গ্রহণ করব না, লোকমা দিয়ে তাকে সাইজ করব। জোরে কোন কথা ঠিক কিনা? আজকের মাহফিলের প্রধান মেহমানের আগমন, লিল্লাহে তাকবীর। abdul khalek soriotpuri সাহেবের আগমন, আমার ছোট ভাইয়ের আগমন। অনেক ওয়াজ করছে এক সময়, তখন দুই ভাই ওয়াজ করতাম একসঙ্গে, আবার শুয়ে শুয়ে গল্প করতাম। আল্লাহ তাকে অনেক উপরে নিয়ে গেছে। ওরা ফায়না লাকা জিকরাক, আল্লাহ আরও সম্মান দান করুক, জোরে কোন আমিন। তো ভাইজান এসে গেছে, আমি এলাকার মানুষ, আমাকে মেহেদে বলছে যে সাসমিয়া, আপনি যখন একটু কথা বলা শেষ করবেন তখন জনগণকে বলবেন তারা যেন এই মাহফিলের, এই সিরাত মাহফিলের খরচ বাবদ তারা যেন কিছু দান করে, তারা যেন কিছু হাদিয়া দেয়। তা আপনাদের কাছে যদি ব্যাগ যায়, রুমাল যায়, আপনারা দুই চার টাকা করে দিবেন না? এ দিবেন না? কারা কারা দিবেন না তারা হাত তোলেন। তার মানে আপনারা সবাই দিবেন, একটা লোকও নাই দিবেন না। আচ্ছা, দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা কারা কারা দিবেন তারা একটা হাত তোলেন তো দেখি, তারা একটা হাত তোলেন তো দেখি। মাশাআল্লাহ, ওই পিছন থেকে হাত ওঠে নাকি দশটা টাকাও দিতে পারবেন না? মাশাআল্লাহ। আচ্ছা, হাত নামান, এই যাও ব্যাগ নিয়ে যাও, সবাই যাও। মাহফিলের সৌন্দর্য বজায় রাখবেন। অনেক দূর থেকে মেহমান এসেছেন, অনেক কষ্ট করে। এখন রাস্তাঘাটে চলা যে কি কষ্ট, মাঝে মধ্যে দেখবেন রাস্তা ক্লিয়ার আছে, আবার জ্যাম। অনেক কষ্ট করে আমার ভাই, ছোট ভাই এসেছেন, মাশাআল্লাহ। আর এক নাতি আমার এসেছে, বাড়ি তার হলো রানীনগরে। এখানে এসে নানার হাতে যখন চাইছে পাঁচশো টাকা দান করে দিচ্ছে। আজকের মাহফিলের বিজ্ঞাপনে তার নামও আছে, তার নামও কিন্তু আছে, আবু রায়হান। আবু রায়হান, আপনাদের মধ্যে এরকম কেউ যদি থাকেন যে হুজুর এই গামছার মধ্যে দুই চার দশ টাকা না দিয়ে আপনার হাতে আমরা পাঁচশো হাজার টাকা দিব, তাহলে এখানে দিতে পারেন। মেহমান তো অনেকের নাম বিজ্ঞাপনে আছে, অনেক অতিথির নাম বিজ্ঞাপনে আছে। তারা যদি মনে করেন যে হুজুর আমরা এই গামছার মধ্যে দশ টাকা বিশ টাকা না দিয়ে আপনার হাতে এক হাজার দুই হাজার পাঁচশো দিব, তাহলে এখানে দিতে পারেন। টেজে যারা বসে আছেন তাদেরকে আমি বলতেছি, যদি না দিয়ে থাকেন দেওয়া লাগবে তো। মাশাল্লাহ মাশাল্লাহ, এই দেখেন ভিতর থেকে টেজে দেওয়া লাগবে না, ভিতর থেকে আল্লাহর একজন বান্দা অত্যন্ত মহব্বতের মানুষ এক হাজার টাকা দান করেছে, আল্লাহ তার দানকে কবুল করুক, সকলে বলে আল্লাহুম্মা আমিন।
কি আদায় হয়ে গেছে না হচ্ছে? সবাই একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আয়াতটাকে সামনে নিয়ে এতক্ষণ আপনাদের সামনে কথা বললাম। যদি সফলতা অর্জন করতে চাই তাহলে দুনিয়ার সমস্ত পানসে নেতা বাদ দিয়ে একমাত্র রাসূলের আদর্শ আমাদের গ্রহণ করা ছাড়া উপায়। এই জন্য সকলে একটু আমার সঙ্গে বলেন, উপায় নাই রে, উপায় নাই রে, উপায় নাই, নবী বিনে অন্য কোন নেতা নাই। আমার নেতা তোমার নেতা। আলহামদুলিল্লাহ। যতটুকু বললাম, বক্তা এবং শ্রোতা সকলকে আল্লাহ আমল করার তৌফিক দান করুক। এখন আপনাদের মাঝে আজকের মাহফিলের প্রধান আকর্ষণ, প্রধান বক্তা, প্রধান মেহমান, আমার অনেক ছোট, আমাকে দেখে দেখে ওয়াজ শুরু করছিল। তো যাই হোক, আজকের মাহফিলে তো বড়, আমার ছোট ভাই আলহাজ আব্দুল খালেক শরিয়তপুরী সাহেবকে মঞ্চ ছেড়ে দিয়ে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে ইনশাল্লাহ আপনাদের ডিএস ফাজিল মাদ্রাসায়। ততদূর পর্যন্ত আল্লাহ তাআলা হায়াতে রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
লিল্লাহে তাকবীর, নারে তাকবীর। আপনারা কি ঘুমিয়ে গেছেন? আলহামদুলিল্লাহ, আমাদের কাঙ্ক্ষিত মেহমান আজকের মাহফিলের যিনি প্রধান বক্তা মাওলানা আব্দুল খালেক শরীয়তপুরী হুজুর আমাদের মাঝে উপস্থিত। আলহামদুলিল্লাহ বলেন। আপনারা খুশি না বেজার?